নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আরও একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি, আর আমার হাতে আছে এগুলো হচ্ছে আমুদিচুনো মাছ। তো আমুদিচুনো মাছের ঝাল হবে আর বেগুন আলু দিয়ে পিঁয়াজ কলি দিয়ে চচ্চড়ি। তো বেগুন আলু পিঁয়াজ কলি চচ্চড়ি, ভাত রুটি সব কিছুর সঙ্গে কিন্তু খুবই ভালো খাওয়া যায়। তো আজকে দুটো রেসিপি থাকছে, প্লিজ সঙ্গে থাকবেন, পুরো পর্বটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে সবসময় যেটা বলি, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের একটু পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হন। তো এখন মাছগুলো কেটে নেবো আর উনুনে ভাত বসানো। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেবো। বাবা একা একা মজা করে এতই আমাদের
আয়ুষ এই মাছ খুব খায় না? হ্যাঁ
খাই
আজকে দেবো না
কেন?
কেন?
এমনি আমি খাওয়া ছেড়ে দিয়েছি।
আয়ুষ খায় কি জানি না, কিন্তু আয়ুষের ঠাম্মি খুব ভালোবাসে।
না, আয়ুষ একবার খুব খেলো তো মনে হচ্ছে এই মাছ।
না না
এটা না না
না,
সেটা মোটে মাছ ছিল,
মা চুনো মা
ঠিক খেয়াল পড়ছে না ওই জন্য।
চুনো মাছ।
শিশি আমাদের ছিল।
হি হি। তোমার ঠাম্মি কিন্তু খুব ভালোবাসে এই মাছটা।
হ্যাঁ,
হুম
তাহলে বাপিও ভালোবাসে।
হুম, বাপির মা যখন ভালোবাসে, বাপি না ভালোবাসে কি করে হয় বলো? ওই জন্য তো নিয়ে আসলাম।
মাছগুলো হেভি চকচক করছে, ভালো মাছ।
মাছ ধরছি না কি ধরছি হাতে,
ঠান্ডার সময় না হাত সব অসাড়।
কোনোই ব্যবস্থা নেই ষাঁড়ের। মাছটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, লবণ হলুদ মাখিয়ে নেব। আমাদের এদিকে যে আমুদিচুনো মাছটা আছে সেটাতে নুন মাখানো আসে বেশি অংশ, যার জন্য এতে খুব সামান্য পরিমাণ নুন দিলেও হয় না দিলেও হয়, এরকম একটা ব্যাপার। তো সামান্য একটু নুন, কোনো কোনো মাছে আবার দেওয়াও থাকে না, তো সামান্য একটু দিলাম।
হলুদ গুঁড়ো দিয়ে দেব, কড়াইতে তেল দিয়ে দেব। এবার মাছ দিয়ে দেব। এবারে টমেটোগুলো আসছে দেশি, মানে এখনকার চাষের টমেটো, স্টোরের মাল আর আসছে না। স্টোরের মাল যেগুলো আসে টমেটোগুলো খুব শক্ত থাকে, আর এইগুলো তুলতুল করে নরম, আর এগুলো টকটা একটু বেশি।
আর আর মটরশুঁটিগুলো ঠিক হয়ে গেছে।
মটরশুঁটি ঠিক হয়নি এখনো, ওই ছোট ছোট এসছে না
কেন? ছোট ছোট না, কচি কচি আছে। আগের বার স্বামী এসে সব বুড়ো হয়ে গেছে সব কটা।
সব কটা।
হ্যাঁ, এখানে দেখো অনেক।
তার মানে আয়ুষ কাঁচা খেয়ে টেস্ট পায়নি, যার জন্য বুড়ো হয়ে গেছিল বলছে, তাই না বাবু?
হ্যাঁ, কাটিমনে খেতে মজা আসে।
মজা আসে, কিন্তু তরকারির আয়ুষ খায় না।
বুড়ো
পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা সব কেটে নিচ্ছি, আর আদাটা করনে কুড়ে নেব। ধনে পাতা,
ও, আয়ুষের ফুল গাছটা কি সুন্দর হয়েছে।
আমার
একটুখানি গাছ, তার মধ্যে কতগুলো ফুল।
ওই ধনে পাতার গামলিটা আমার দেবে।
না, এখানে দাদা মটরশুঁটি আছে তো। হ্যাঁ, আর যে কটা ছাড়িয়েছি আমি আজকের মধ্যে শেষ করে দেবো।
হুম হুম হুম, আরে হুম, মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। পেঁয়াজ কলিটা ধুয়ে নিয়েছি, এবারে কুচে নেব, একদম কচি
কাটতে খুব ভালো লাগে। আমার কাকুরা আলু চাষ করতো, তার মধ্যে পিঁয়াজ চাষ করতো, আর এইগুলো ছোট্ট ছোট্ট যখন হতো কাঁচা খাওয়া যেত ভালো।
হতো
বাগানে বিকালবেলা করে যাওয়া হতো।
কাঁচা,
হ্যাঁ,
কাঁচা খেলে মুখে গন্ধ হয়।
গন্ধ হয়, ঝাঁঝ লাগে, কিন্তু মিষ্টি মিষ্টি লাগে।
কি না কাঁচা খেয়ে নিয়েছো ছোটবেলায়। এবার ওটা পিঁয়াজ কলি খাও,
খাবো না, একদমই খাবো না, জীবনেও পাবো না।
তাই বললে হবে নাকি? তাই বল,
হ্যাঁ,
বেগুনটা কেটে নেব। এটা ভাত দিয়ে খাও, রুটি দিয়ে খাও, খুবই ভালো লাগে।
বেগুনটা ভালো।
না পোকা।
বেগুন নোংরা আছে। তবে বল না।
কড়াইতে তেল আছে, আর সামান্য একটু তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেবো সাদা জিরে, আদা কোড়া, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়েছে। এবার জল দিয়ে দেব।
কি করছো তুমি ওখানে?
রাজনাথ।
ব্রাশ মাজতে চলে গিয়েছো?
হ্যাঁ।
আর বাগানে জল দেবে না?
ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেব।
না।
তরকারিটা ফুটছে, ওপর থেকে ছড়িয়ে দেবো একটু চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। বেগুনটা লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো। কড়াইতে তেল দিয়ে দেব। বেগুনটা ভেজে নেব।
এটা কি পাখি বলে বলো তো? ছুটছে দেখো, খুব জোর ছোটে এরা।
দেখো, হ্যাঁ, বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব।
না, আমাদের
আলুটা ভেজে নেব ওই তেলে। সামান্য এক চিমটি হলুদ দেবো আলুতে, স্বাদ মতো নুন।
আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেব, একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। আর পেঁয়াজ কালির তরকারিতে কালো জিরেটা মাস্ট, কালো জিরে দিতেই হবে। আদা কোড়া, পেঁয়াজ কোচা, জিরে গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। এবার আলুটা দিয়ে দেব। এবার পেঁয়াজ কালিটা দিয়ে দেবো। আলুটা কিন্তু ভাজায় প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে দেবো, পেঁয়াজ কালির সেন্টটা তরকারির সঙ্গে মিশবে ভালোভাবে। তরকারিটা আলগা করব, সামান্য একটু জল দিয়ে দেবো আর একটু ঢাকা দিয়ে দিলাম। আলগা করে দেখে নেব। পেঁয়াজ কালির সেন্টটা কি সুন্দর বেরোচ্ছে। তরকারিটা হয়ে এসেছে। এবার কড়াইশুঁটিটা দিয়ে দেবো। কড়াইশুঁটিটা আগে দিলে কি হয়, গলে যায়, আর একটু নামানোর আগে দিলে এর এই সবুজ কালারটা উজ্জ্বল হয় আর গোটা গোটা থাকে। এবার বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা গলবে না আর বেগুনের ভিতরে কোনো রকম জল ঢুকবে না। ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেবো। একটুখানি ঢাকা দেবো 1 মিনিট মতো। তরকারিটা আলগা করব। বোঝা গেল একদম রেডি। বেগুন, আলু, পেঁয়াজ কালি, জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো। জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে পাপড়ি চাটের দিন যে গুঁড়োটা বানিয়েছিলাম সেটাই 1 চামচ ওপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
বয়মটা ভালো হয়েছে, কাঁচের বয়ম
আর সেটা মধুর বই।
এটা আয়ুষ সেই মধু খেত সেই বয়ামটা।
খুব ভালো হয়েছে। এরকম সব কাঁচের জিনিসে রাখবে।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
কি খেলছো এখানে তুমি?
কি খেলবো
হ্যাঁ, কি খেলেছো?
কি খেলবো? এই কাঠিটা নিয়ে
ভাবছিলাম
আয়ুষ
মাছটার ঝোল।
এটা খাবে না? এটা আলু দিয়ে দু একটা।
আলু নিয়ে খেয়ে নিয়েছে।
তাই টেস্ট করে নিয়েছে,
হ্যাঁ ভেবে হয়েছে
দু একটা আলু দিলাম নাও।
তোমার আগে।
তাই আমি এটা নিই। এই তরকারিটা তো যা লাগছে তো রুটি দিয়ে খাওয়ার স্পেশাল, বুঝেছো?
কোনটা?
এই চচ্চড়িটা
ওটা রুটির সঙ্গে খুব ভালো খাওয়া যায়।
রেখে দেবে, রাতে রুটি খাবো। ওরে বাবা,
আমি এবার অনেক আগে।
অনেক আগে হয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ,
বলে আমি এবার অনেক আগে।
তা ঠিক, সব তরকারি পাতে তো হয়ে গেছে।
তুমি না হলে শুরুই করলে না।
নাও খাও।
চিবা, ওটা চিবালেই হবে
কেন নেই?
না, ওখানটা ওটা চিবিয়ে দেখো, শক্ত করে ভাজা।
আছে পাতলা পাতলা কাঁটা, দেখে শুধু মাছ ভাতের সঙ্গে গালে দেবে না, শুধু মাছ গালে দেবে।
হুম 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 খেয়েছি।
খাও।
একবার খেয়েছি মনে করে।
তোমার এই পেঁয়াজ কলির চচ্চড়িটা নিরামিষ বিরাট টেস্ট হয়েছে।
আমার হেভি লাগছে তরকারিটাও। তোমার আগে।
আজ হাওয়া দিচ্ছে ভালো,
গঙ্গাসাগরের মেলা এগিয়ে আসছে।
ওই জন্য ঠান্ডা বেড়ে যাচ্ছে। ঠিক বলেছো। এখানে বসে কি হাওয়া আসছে এদিক থেকে,
ওই দিকটা উত্তর দিকের কোনাকুনি।
গা কাঁপছে।
আমার চুত করছে না,
হ্যাঁ তুমি তো ডন, তুমি মধু খেয়েছো না সকালবেলা?
না বই তরকারিটা কেমন হয়েছে বললে না?
হেভি হয়েছে বললাম তো।
তাই
হ্যাঁ, তোমার থেকেই আগে আমি আছি।
তাই
ভালো টেস্ট লোক।
ভালো টেস্ট লেগেছে?
আর ছেলে ভালো বলেছে মানে ঠিক।
এটা তো টেস্ট লাগবেই।
দেখো
ছোট ছোট মাছ কাটার কোনো সমস্যা নেই।
চিবিয়ে নেওয়া যাচ্ছে, একটু শক্ত করে ভাজলে চিবিয়ে নেওয়া যায়।
ভালো করে ভেজেছো তো তুমি।
আর মাছ
তুমি তরকারিটা যখন খাবে তখন বুঝতে পারবে কেমন টেস্ট হয়েছে। বলবো না বেশি কিছু।
সত্যি অনেক হেভি হয়েছে।
কি বাবু,
হাসিটা দিল তো।
কিছুদিন হচ্ছে তোমার মা আর বুঝতে পারছে না খাওয়াতে বাবু।
তোমরা খাও না।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার।